আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিও শুরু করি। অলরেডি থাম্বনেলে দেখেছেন যে দশটি ভুল, যে দশটি ভুল আমাদের জীবনকে অনেক পিছিয়ে দিতে পারে। অর্থাৎ জীবনে সাফল্য অর্জনের পথে কিছু সাধারণ ভুল আমাদেরকে পিছিয়ে দিতে পারে। তো সেই দশটি ভুল নিয়ে আলোচনা করব। তো প্রথম এক নম্বর হচ্ছে যে আত্মবিশ্বাসের অভাব। নিজের উপরে বিশ্বাস না থাকলে যে কোনো কাজই সফল হওয়া খুবই ডিফিকাল্ট, খুবই কঠিন। আত্মবিশ্বাস না থাকলে আমরা সুযোগগুলো কাজে লাগাতে পারি না এবং অন্যদের উপরে আমরা নির্ভরশীল হয়ে পড়ি। নাম্বার দুই, সময়ের অপচয়। সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। অপ্রয়োজনীয় কাজে অতিরিক্ত বিনোদন বা অলসতায় সময় নষ্ট করলে জীবনের গুরুত্বপূর্ণ লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে যায়। তারপর হচ্ছে নাম্বার থ্রি, সিদ্ধান্তহীনতা। সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায়। দেরি করলে বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকলে ভুগলে সফলতার পথ দীর্ঘ হয়ে যায়। নাম্বার চার, আরামপ্রিয়তা। নিজেকে নিরাপদ অঞ্চলে আটকে রাখলে উন্নতি সম্ভব নয়। জীবনে এগোতে হলে চ্যালেঞ্জ গ্রহণ করতেই হবে, করতেই হবে এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জনের মানসিকতা থাকতে হবে। নাম্বার পাঁচ, নেতিবাচক মানুষদের সঙ্গে থাকা। যারা সব সময় নেতিবাচক কথা বলে বা আপনাকে নিরুৎসাহিত করে তাদের সঙ্গ এড়িয়ে চলা উচিত। ইতিবাচক ও অনুপ্রেরণামূলক মানুষদের সঙ্গে থাকলে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য নেতিবাচক মানুষদের সঙ্গ এড়িয়ে চলতে হবে। অর্থাৎ যারা ইতিবাচক কথা বলে তাদের সঙ্গে থাকতে হবে। নাম্বার সিক্স, লক্ষ্য নির্ধারণ না করা। জীবনে যত স্পষ্ট লক্ষ্য না থাকে, জীবনে যদি একটা ক্লিয়ার স্পষ্ট একটা লক্ষ্য না থাকে তাহলে পথ চলাও অনিশ্চিত হয়ে পড়ে। সুনির্দিষ্ট ও বাস্তবসম্মত লক্ষ্য স্থির করলে সাফল্য অর্জনের সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার সাত, ব্যর্থতাকে ভয় পাওয়া। অনেকে ব্যর্থতার ভয়ে কোনো উদ্যোগ নেয় না, অথচ ব্যর্থতা থেকে শেখার মাধ্যমেই সফলতার রাস্তা তৈরি হয়। নাম্বার আট, অর্থের সঠিক ব্যবহার না জানা। অপ্রয়োজনীয় খরচ করা বা সঞ্চয়ের অভাব ভবিষ্যতে বিপদের কারণ হতে পারে। আর্থিক পরিকল্পনা না থাকলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায়। নাম্বার নাইন, আত্ম উন্নয়ন। আত্ম উন্নয়নে বিনিয়োগ না করা। নতুন কিছু শেখা ও নিজেকে দক্ষ করে তোলা সফলতার অন্যতম চাবিকাঠি। যদি আমরা শিখতে না চাই, তাহলে প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়ে। নাম্বার দশ, ধৈর্য হারিয়ে ফেলা। সাফল্য রাতারাতি আসে না। অনেকেই ধৈর্য ধরে রাখতে না পেরে মাঝ পথে এসে হাল ছেড়ে দেয়। কিন্তু তারা কিন্তু যারা কঠোর পরিশ্রম করে ধৈর্যের সঙ্গে এগিয়ে যায়, তারাই সফল হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভুলগুলি আমরা এড়িয়ে চলতে পারি, তাহলে জীবন অনেকটাই জীবনে অনেকটাই আমরা এগিয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের এই ভুলগুলি থেকে এই ভুলগুলি থেকে আমরা যেন ভুলগুলি কাটিয়ে যেন আমরা আমাদের জীবনে সফলতা নিয়ে আসতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। তো আজকে আলোচনাকে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।